আমি জয়কৃষ্ণ আর আপনারা দেখছেন gram ghar ইউটিউব চ্যানেল। আজকে দেখাবো, অনেকজনই আসছেন আমার বাড়িতে কীর্ণাহারে, আর লোকেশনটা বুঝতে পারছেন না, তাই বোঝার জন্য জায়গাটা আমি আজকে ভালো করে দেখিয়ে দেবো এবং কিছু নতুন মাল এসছে সেগুলো সম্বন্ধেও আমি বলবো। তার আগে আমার গোডাউনটা একবার দেখিয়ে দিই। এটা হচ্ছে আমার গোডাউন, যেখানে বিভিন্ন মাল এসে গেছে অলরেডি। লবঙ্গ, দারচিনি, জয়িত্রী, কাজু, বিভিন্ন রকম সাইজের এলাচ। এখন আকর্ষণীয় বিষয় হচ্ছে এলাচটাই। এটা হচ্ছে সব থেকে বড় সাইজের এলাচ। সাইজ ক্যামেরাতে সেইভাবে বোঝা যাচ্ছে না, কিন্তু একদম বড় সাইজ, যাকে বলে বড় সাইজ সেই সাইজের এলাচ। এবার আপনাদেরকে লোকেশনটা দেখাই। বিভিন্ন রকম কিশমিশ, মিঠা আতর। লোকেশনটা হচ্ছে কীর্ণাহার হনুমান মন্দির। এটা হচ্ছে হনুমান মন্দির, এই যে, আর এই রাস্তা, আর এইখানে এটা হচ্ছে আমার অটোমোবাইল। এটা হচ্ছে আমার ঘর, আপাতত ভাড়া নেওয়া আছে, যেখানে সমস্ত মালটা রাখা আছে। তো জায়গার লোকেশনটা ভালো করে দেখে নেন, তারপর আর যারা আসতে চাইছেন তারা আসতে পারবেন। উল্টো দিকে চৌধুরী আর্ট প্রেস আছে, এখানে গাড়ি সারাইও হয়। হ্যাঁ, এইখানে চায়ের দোকানে এসে যারা বাইরে থেকে মানুষ আছে তারা এখানে ওয়েট করে। এটা হচ্ছে 12 নম্বর ক্যানেল হনুমান মন্দির। এবার বিষয়টা হচ্ছে এখন নতুন এলাচ, এগুলো সব এলাচের স্টক এসছে, নতুন জয়িত্রী স্টক এসেছে, এগুলো কিছু মাল ওপরে তোলা আছে। এগুলো সব ঘর এখন পুরো খালি, কারণ সামনে 22 তারিখে মনে হয় অনেক জিনিসের দাম কমবে, তার ফলে অনেক ঘরে মাল কম কম আছে। তাছাড়াও আমার যেগুলো মেন ব্যবসা সেগুলো সবই স্টক আছে, আর যেগুলো আমাদের রেগুলার আইটেম নয় সেগুলো এমনি টুকটাক আছে, যেমন ধরুন জিরে লঙ্কা, এই সমস্ত মালগুলো একদমই কম কম আছে। তো যারা নতুন ব্যবসা শুরু করতে চাইছো তারা অবশ্যই এখন এই কটা দিন যদি না শুরু করে আসো তো পুজো পরে শুরু করাটাই বেটার হবে, কারণ এই সময়টা এখন মার্কেটটা একটু স্থির হতে কিছুদিন তো টাইম লাগবেই, কারণ নতুন রেট, নতুন ব্যাপার হবে। যেমন চালে যখন জিএসটি এলো তখন চালের বস্তা 25 কিলো থেকে 26 কিলো হয়ে গেল, সেরকম কিছু তো চেঞ্জিং আসবেই মার্কেটের মধ্যে, আর দামের তো খানিকটা হলেও এফেক্ট পড়বে। তো অবশ্যই কিছুদিন ওয়েট করে কাজ করাটাই ভালো হবে। আর এই সমস্ত লবঙ্গগুলো এসছে, এটা একদম ভালো কোয়ালিটির লবঙ্গ।
একদমই ভালো কোয়ালিটির লবঙ্গ, খুব সুন্দর কোয়ালিটি। এগুলো সবই আনবক্সিং করে দেখাবো। বিভিন্ন রকম সাইজের এলাচ এসছে, বিভিন্ন রকম মগজা এসছে, স্টার ফুল এসছে। আর এই যে কেরালার সব থেকে বড় সাইজ, বিগ সাইজ গোলমরিচ। গোলমরিচের সাইজ দেখলে আপনারা বুঝতে পারবেন কত বড় সাইজ, একদম ভীষণ বড় এবং একদম কালো, সুন্দর সাইজ এবং সুন্দর কোয়ালিটির মাল এগুলো। আর এই দেখুন শাহি জিরা, দেখে মনে হবে যে একদম জিরা, এত বড় এবং ভালো সাইজের মাল, খুব সুন্দর মাল এটা শাহি জিরা। এটা বোঝার সব থেকে বড় ব্যাপার হলো যে এটা কিন্তু লম্বাটা দেখতে হবে, কতটা লম্বা এবং সরু, লম্বা এবং সরু। এটা কিন্তু জিরি কি হয় একটু মোটা ভাব হয়, কিন্তু এটা মোটা হবে না, এটা লম্বা এবং সরু, এই দুটো এটা হবে। এছাড়াও আরো অনেক মাল আছে, পরের ভিডিওতে অবশ্যই দেখাবো। এগুলো সব পোস্ত ফোস্ত আছে, মালের স্টক এখন কম আছে, কিশমিশ কাজু সমস্তটাই আছে, কিন্তু এই ঘরেও অনেক স্টক। এটা জাস্ট ভাড়া নেওয়া হয়েছে শুধুমাত্র কাজ চালানোর জন্য, আর যাতে করে কাজটা টুকটাকভাবে চলে এই পারপাসে। আর বাদ বাকি কাজ আমাদের ঘর থেকে হচ্ছে, এই ঘর থেকে হচ্ছে, মাল অন্য জায়গায় আমার শ্বশুর বাড়িতে রাখা আছে, সেখান থেকে মাল নিয়ে এসে কাজগুলো করা হয়। তো বন্ধুরা, ভিডিও আর ইনফরমেশনগুলো যদি মনে হয় কাজের, তো অবশ্যই ফোন করবেন, জানবেন। আর যদি আমার ঠিকানায় আসতে চান, ঠিকানা তো ভিডিও ডিসক্রিপশনে দেওয়া আছে, তারপরেও আমি মুখে বলে দিচ্ছি। আমার ঠিকানা হচ্ছে মহেশগ্রাম কীর্ণাহার, কীর্ণাহার মহেশগ্রাম বীরভূম। কাছের রেলওয়ে স্টেশন হচ্ছে বোলপুর শান্তিনিকেতন। আর এই দোকানের অ্যাড্রেসটা হচ্ছে কীর্ণাহার 12 নম্বর ক্যানেল হনুমান মন্দিরের পাশে চৌধুরী আর্ট প্রেসের অপোজিটে। এটা হচ্ছে আমার কীর্ণাহারের ঠিকানা। যারা এসে নতুন ব্যবসা শুরু করতে চাইছেন, বেশিরভাগ এখন এখান থেকেই মাল যাবে এবং এখান থেকে মাল নিয়ে আপনারা ব্যবসা শুরু করতে পারেন বা এসে যাচাই করতে পারেন, দেখতে পারেন, কোনো অসুবিধা কিছু নাই। এটা সবসময় খোলা থাকে না, এটা ফোন করে আসতে হবে, এটা বন্ধ থাকে বেশিরভাগ টাইম। আর এসে দেখে তারপর মাল নেবেন, কোনো অসুবিধা নেই। দেখতে থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন।